আসসালামু আলাইকুম। F Z V four bike, এ বাইকটার মানে কোনো সমস্যা ছিল না, সার্ভিসে গেছিলো, কোনো কারণ ছাড়াই কিংবা হেডটা খুলছিল বলে। খোলার পর এই টেপিটটা মিলাইছে, এই এয়ার ফিল্টারটা ওয়াশ করে দিছে, তারপর চার টায়ারের প্রেশার, তারপর হলো চেনম্যান যা আছে এটা ক্লিয়ার করে দিয়ে দিছে। তো আমার কথা হচ্ছে ভাই, সার্ভিস সেন্টারে গাড়িগুলো যায় ভালো কথা, আপনারা খোলায়া ধাপ ধুপ করে এই যে টেপিটগুলো যে টাইট দেন, এটা কি জানেন আর নিচে কী থাকে? টেপিটের নিচে, নাটটার নিচে, ইনটেক অ্যান্ড অ্যাডজাস্টের নিচে দুটো সিম আছে, ছোটো ছোটো দুটো সিম আছে। কিন্তু অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড ফ্রি পেলে যদি ক্লিয়ার না থাকে বাইকটা, বাইকটা অলওয়েজ ভার হয়ে থাকবে। এখন গাড়ির সাউন্ড নিয়ে কোনো প্রবলেম ছিল না, কোনো সমস্যা ছিল না, ওদের কাছে সার্ভিসে দিচ্ছে, আমার কাছে যে ভারসাম্য আসলো, গাড়িটা অনেক ভালো লাগছে। আমি রাইড করে দেখলাম, মাথা যেমন ঠাসি ধরতে গেলে একটা লোক দাঁড়াইতে পারে না, তো এই বাইকটার সেম একটা অবস্থান দাঁড়াইছে। বাইকটা যে চালাবে গাড়িটা মানে ভার, এমন কঠিন লেভেলের ভার হয়ে আছে। তো ভাই আমার একটা কথা হলো, আপনারা যাদের বাইক আছে আপনারা ঠিক করার আগে ডিসিশন করবেন যে আমি আসলে কোনটা খুলতে দেবো কোনটা দেবো না। এ না বুঝে শুনে এই কাজগুলো করতে দেন, ভাল্ব যখন প্রেশার চাপ হয়ে যায় তখন দ্রুত কিন্তু ভাল্বটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। অ্যান্ড ভাল্ব যদি অতিরিক্ত টাইট থাকে আপনার তেলও বেশি খাবে, গাড়ি চালায়ও মজা লাগবে না, গাড়ি ভার হয়ে থাকবে, বুঝছেন? তো আমরা এখন এই ভাল্বটাকে দুটো অ্যাডজাস্ট অ্যান্ড ইনটেক দুটো ক্লিয়ারেন্স করে সেট আপ করে দিয়ে দেবো। তো আসলে এই নতুন বাইক এরা শোরুমে গেলেই এই কাজগুলো করে কিংবা আমার কিছু বুঝে আসে না। আসলে ভাই সবই ঠিক থাকে, তো আর কি ভাল্বটা লুজ হয়ে যায় আগে, এইটা খুলতে হবে, এটা তো কোনো সলিউশন না ভাই। এটা মাপ আট বারো বা ছয় বারো, দুইটার একটা তো দিলে হয়, যে কোনো একটা দিলে তো হয়, করে দিলে তো হয়। কিন্তু এখানে যদি তোমরা এটা দিয়ে দাও ছয় আর এটা যদি দিয়ে দাও আট, তাহলে তো গাড়ি ভাড় হয়ে থাকবে। অ্যাডজাস্ট ছেড়ে দাও, এটাকে ছেড়ে দিতে হবে, যত ছেড়ে দিবা গাড়ি তত ভাগবে। এখন যদি এটাকেও খিচি দেয় তাহলে তো হবে না ভাই, গাড়ি তাহলে মজা হবে না। এটা অনেক, এটা অনেক টাইট, মাপি দেখলাম আট। তো আসলে এইভাবে বাইকেররা কিন্তু বাইক চালায় স্যাটিসফিকেশন হয় না, পরে কমপ্লেন আসে অনেকগুলো। তো আমরা এখন এটার মানে ফিলে গেছি, মাপছি, মাপার পরে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।